আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Zenith Math Study-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সামষ্টিক মূল্যায়নের এক কথায় উত্তর দাও এই প্রশ্ন নিয়ে এবং এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এরকম আমি নিয়মিত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এভাবে রচনামূলক প্রশ্ন, সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবে এবং আমার চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবা। তো আমরা প্রথমে যে ১ নম্বর মডেলটি নিয়ে আলোচনা করছি সেই প্রশ্নটি আমরা চলে যাই। খেয়াল করে দেখো, ১ নম্বর প্রশ্ন এক কথায় উত্তর দাও। আমাদের প্রথম যে প্রশ্নটি আছে যেটা আমরা নিয়েছি সেটাই অভিজ্ঞতা নম্বর ৭, বাইনারি সংখ্যার গল্প। এটি তোমাদের সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে আছে। এখান থেকে আমি শুরু করছি। ক নম্বর প্রশ্নটি যেটি বলছে এটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সংখ্যা পদ্ধতির নাম কি? আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে যেমন ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ এবং ১০। এই সংখ্যাগুলো ব্যবহার করে থাকি, একটা শূন্য বলি আর কি। এই সংখ্যাগুলো ব্যবহার করে থাকি আর এই সংখ্যাগুলোকে আমরা সবসময় বলবো হচ্ছে দশমিক সংখ্যা। ঠিক আছে, দশমিক সংখ্যা। তার মানে আমাদের ১ নম্বর যে প্রশ্নটির উত্তর যেটা আমরা লিখতে পারি, এটার উত্তর যদি লিখি তাহলে এইভাবে উত্তর আমরা লিখতে পারি। পরীক্ষায় অবশ্যই লিখতে হবে যে ক নম্বর দিতে হবে। হ্যাঁ, পরীক্ষা লেখার স্টাইলটা আবার একটু আলাদা হবে। ক নম্বর, তারপরে হয়তো উত্তর লিখবা, উত্তর লিখে তুমি দিতে পারো যে এটা হচ্ছে দশমিক সংখ্যা। ঠিক আছে, দশমিক সংখ্যা, এটা হচ্ছে তোমার পরীক্ষায় যেভাবে উত্তর লেখে সেটা লেখা হলো। ওকে, আমি পরীক্ষায় উত্তর যেভাবে লিখতে হয় সেভাবে না লিখে আমি সংক্ষিপ্ত আকারে শুধু চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়া এবং চেষ্টা করব যে আসলে প্রশ্নগুলো কেমন হবে এটি বোঝানোর। ওকে, খেয়াল করে দেখো ২ নম্বর প্রশ্নটি যেটি বলছে যে যে কার্ডের ডট হিসাব করা হয় তাকে কি বলা হয়? হিসাব করতে হবে কিন্তু এখানে কার্ডের ডট হিসাব করা হয় তবে তাকে কি বলা হয়? তার মানে এইটা দ্বারা বোঝাচ্ছে এইরকম, যেমন আমরা ডট ১, তারপরে এখানে প্রথমটা থাকে ২টা, তারপরে থাকে ৪টা, এভাবে যে ডটগুলো হিসাব করা হয়, অর্থাৎ আমরা এখান থেকে যেগুলো নিয়ে থাকি আর যেগুলো নেব না সেগুলো কিন্তু হিসাবে আসবে না। সুতরাং যেগুলো নেব সেগুলোকে আমরা অন কার্ড বলবো, মনে থাকবে? তার মানে এটার উত্তর হবে হচ্ছে অন কার্ড। ওকে, এটা। এখন দেখো বিট শব্দের পূর্ণরূপ কি? বিট শব্দটা অ্যাকচুয়ালি এরকম BIT এরকম হয়, আর এটার হচ্ছে পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। ওকে, আমি উপরের এগুলো মুছে দিই। Binary digit, DIGIT, binary digit হবে। ওকে, তার মানে এটা হচ্ছে যে বিট শব্দের পূর্ণরূপ। আচ্ছা, এখন ঘ নম্বরটা বলছে অন কার্ডকে কোন সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। অন কার্ডকে সবসময় 1 দ্বারা প্রকাশ করা হয়, কেননা আমরা জানি যেটা হচ্ছে অন হবে সেটা 1 আর যেটা অফ হয় সেটা হচ্ছে 0। সেক্ষেত্রে কম্পিউটারের যে গণনা অর্থাৎ বাইনারি সংখ্যায় যে গণনা করা হয় সেটিই মোট 0 আর 1 মানে 1 দিয়ে, এই জন্য যেটা অন কার্ড হবে সেটাকে আমরা 1 দ্বারা প্রকাশ করব। ওকে, এখন এখানে বলছে 1 1 1 1 বাইনারি সংখ্যাটিতে কয়টি বিট সংখ্যা রয়েছে? এখানে 1 2 3 4টা, তার মানে এটা 4টি বিট সংখ্যা রয়েছে। ওকে, এবার বলছে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কত? দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা মোট 10টি, সেগুলো হলো 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। এই যে 10টি, এই 10টির সংখ্যা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। আর যদি বলা হয় দশমিক না হয়ে বাইনারি সংখ্যার পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কয়টি, মানে ডিজিট সংখ্যা বলা হয় তো বাইনারি পদ্ধতিকে, সেই ডিজিট সংখ্যা হচ্ছে 0 আর 1, মানে দুইটি এক কথায়। ওকে, এইবার বলছে হ্যাঁ বোঝাতে কোন সংখ্যাটি ব্যবহৃত হয়? হ্যাঁ বোঝাতে সবসময় 1 ব্যবহৃত হয়, তার মানে 1 অর্থাৎ অন কার্ড, হ্যাঁ অন কার্ড ব্যবহৃত হয় এটা। আর এখানে বলছে না বোঝাতে কোন সংখ্যা ব্যবহৃত হয়? না সংখ্যা ব্যবহৃত বোঝানো হয় হচ্ছে 0, অর্থাৎ অফ কার্ড, হ্যাঁ যেটা অফ কার্ড যেটা নেওয়া হয় না। আচ্ছা, এইবারে 6 নম্বর অঙ্কটি বলছে সকল সংখ্যা পদ্ধতিগুলোর মধ্যে পার্থক্য নির্ধারণ করে কি? এখানে মনে রাখতে হবে কিন্তু সকল সংখ্যা পদ্ধতির মধ্যে পার্থক্য নির্ধারণ করে, তার মানে আমি বাইনারি সংখ্যা না দশমিক সংখ্যা সেটা বুঝবো কি করে? সেটা যেমন বাইনারি কোনো কিছু লিখতে হলে মনে করলাম এটা হচ্ছে বাইনারি, তাহলে এইটাকে দিয়ে এখানে বাইনারি দুই ভিত্তিক বোঝানো হয়। দুই ভিত্তিক বলতে একটা 0 আর একটা 1, এই যে দুইটা দ্বারা বোঝানো হয় এটাকে বলা হয় দুই ভিত্তিক, অর্থাৎ ভিত্তি 2 এখানে লিখতে হবে। আর যদি কোনো সংখ্যা আমি 100 যদি এটাকে দশমিক পদ্ধতিতে লিখেছি, অবশ্যই এটা অন্য সংখ্যা লিখি, যেমন 4 0 40, এটাকে যদি দশমিক পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এই জায়গাটা হচ্ছে 10 হয়, ঠিক আছে। আর ইংরেজিতে লিখলে এটা হচ্ছে এইরকম লিখতে হয় দশমিক পদ্ধতি। তার মানে আমরা এখন এটাকে বলবো এখানে যে উত্তরটা হবে সেটা হবে হচ্ছে ভিত্তি। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার বলছে সংখ্যা পদ্ধতির সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে কে? হ্যাঁ, সংখ্যা পদ্ধতির সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে এই ভিত্তিটাই, হ্যাঁ সবগুলোতে ভিত্তি নির্ধারণ করে। ওকে, আমরা যে এক কথায় উত্তর যে 10টি প্রশ্ন কিভাবে থাকবে সেটা আমরা আলোচনা করলাম এবং প্রশ্ন কিছু নিয়ে আলোচনা করলাম, সেটি হচ্ছে ছিল বাইনারি সংখ্যা গল্প। এইটা দিয়ে আমরা এই অভিজ্ঞতা দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বট প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবা। আল্লাহ হাফেজ।